পটুয়াখালী-৪ আসনে ধানের শীষের পক্ষে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করলো এসএসসি ব্যাচ ১৯৯১। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। পটুয়াখালী-৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ এবিএম মোশাররফ হোসেনের পক্ষে নির্বাচনী প্রচারণা শুরু করেন ১৯৯১ এসএসসি ব্যাচ এর বন্ধু মহল। বৃহস্পতিবার কলাপাড়া উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় এই প্রচারণা কার্যক্রম শুরু হয়। প্রচারণার অংশ হিসেবে এসএসসি ব্যাচ টিম ৯১ ধানের শীষ প্রতীকের পক্ষে লিফলেট বিতরণ, গণসংযোগ, পথসভা এবং সাধারণ ভোটারদের সঙ্গে মত বিনিময় করেন। এ সময় এসএসসি ব্যাচ টিম ৯১ এর নেতৃবৃন্দ বলেন, আমরা একই শিক্ষা জীবনের সহপাঠী হিসেবে এলাকার উন্নয়নে ধানের শীষের পক্ষে মাঠে নেমেছি। তারা আরো বলেন, এবিএম মোশাররফ হোসেন একজন সৎ, যোগ্য ও জনবান্ধব নেতা, যিনি নির্বাচিত হলে কলাপাড়া রাঙ্গাবালীর শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ও কর্মসংস্থানের ক্ষেত্রে বাস্তব ভিত্তিক উন্নয়ন নিশ্চিত করবেন।
এই দিনে তাদের নির্বাচনে নেতা নির্বাচনের ক্ষেত্রে সহায়তা করবে। এই ক্ষেত্রে আমি আজকে ১১৪ পটুয়াখালী-৪, বিশেষ করে কলাপাড়া টিম ৯১ যে উদ্যোগ গ্রহণ করেছে, আমি এই উদ্যোগকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং আমি বিশ্বাস করি এই তারুণ্য শক্তি আগামী দিনে বাংলাদেশ পরিবর্তনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। তরুণরাই যে কোনো পরিবর্তনের মূল নিয়ামক শক্তি ছিল, যার প্রমাণ হয়েছে ৫ই আগস্ট ২০২৪-এর এই গণ অভ্যুত্থান। আজকে মনে করি আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের স্থিতিশীলতা এবং সর্বোপরি সবার জন্য একটি বাংলাদেশ তৈরি করার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি স্লোগান নির্ধারণ করেছি, সবার আগে বাংলাদেশ। এই সবার আগে বাংলাদেশকে ধারণ করে আগামী দিনে বাংলাদেশের মানুষ বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্বাসযোগ্য রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সমর্থন করবে এবং আমি মনে করি টিম ৯১ সেই কাজটি অত্যন্ত দক্ষতার এবং নিষ্ঠার সাথে পালন করবে।